Hello everyone, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। ফাইনালি আমরা চলে এসেছি সুলতান ডাইন্সে। এটা হচ্ছে মিরপুর ১০ মিরপুর ২-এর মাঝামাঝি যে সুলতান ডাইন্সটা আছে সেইটা। তোমরা যারা মিরপুরে আছো তারা কিন্তু অবশ্যই এটার কোথাও অবস্থিত সবাই জানো। তারপর আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মেন রোড, মিরপুর ২ মিরপুর ১০-এর মাঝামাঝি, অর্থাৎ মিরপুর ১০ থেকে তুমি একটু হাঁটবা। আমরা চলে এসেছি সুলতান ডাইন্স, যে এটাকে মিরপুর ১০-এর সুলতান ডাইন্সও বলতে পারো, মিরপুর ২-এর বলতে পারো। অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু আমরা সিট পেয়ে গেলাম। যাই হোক, খাবারের জন্য এখন আমাদের ওয়েট করতে হবে, কারণ খাবার কিন্তু সাথে সাথে আসে না। এই জন্য আপনাকে একটু সময় এখানে অপেক্ষা করতে হবে। আশেপাশে আমি একটু ভিডিও করে নিলাম। আসলে এত লোকজনের ভিড় ছিল, এখানে ভিডিও করাটাও টাফ হয়ে যাচ্ছিল। যাই হোক, আমরা অপেক্ষা করতেছি, দেখি কতক্ষণ লাগে, কারণ মোটামুটি সময় না হলে আবার খাবার পাওয়া যাবে না। এই তো ফাইনালি আমাদের সুলতান ডাইন্সের যে কাচ্চি, সে কাচ্চিটা চলে এসেছে। এখানকার কাচ্চির প্রাইস কিন্তু মোটামুটি বেশি কাচ্চি ভাইয়ের চাইতে। কিন্তু আমি একটা জিনিস ভাবলাম, আমি কাচ্চি ভাইয়ের কাচ্চি আর সুলতান ডাইন্সের কাচ্চি আমার কাছে সেম লাগলো, কোনো রকম পার্থক্য আমি খুঁজে পেলাম না। জানি না এটা একমাত্র আমার ক্ষেত্রে এরকম হয়েছে। যাই হোক, খাবারগুলো দেখেই মনে হচ্ছে খুবই ইয়াম্মি। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি একটা জার্সি শোরুমে। আসলে একটা জার্সি অর্ডার করা হয়েছিল অনলাইনে, সেটা চেঞ্জ করে নতুন একটা জার্সি নিব, এই জন্য এখানে চলে আসা। আমার ছেলের অবস্থা খুব একটা ভালো না, তার শরীরের অবস্থা তার খুবই শুকনা সে বলা যায়, কারণ তার স্বাস্থ্যটা হচ্ছেই না, কোনো জার্সি তার লাগে না, যেটাই পরে সেটাই ঢোলা হয়ে পড়ে যায়। যাই হোক, আমরা এসেছি এইখানে জার্সিটা চেঞ্জ করার জন্য, বাট আমার ছেলে যে দুষ্ট, এখানে আসার পর থেকেই সে নানানভাবে নানান কিছু চাচ্ছে, সে নাকি সব বলই নিবে। তারপর আমি তাকে বললাম যে না বাবা, একটা বল নাও। তারপর সে একটা বল নিয়ে সে ভাইয়াদেরকে রিকোয়েস্ট করতে লাগলো যে আমার সাথে বল খেলো। তো এটা হচ্ছে জার্সি, এটা মিরপুর আসলে ১০-এর পরেই এটা। আমি আসলে লোকেশনটা খুব ভালোভাবে মনে নেই। যাই হোক, আপনারা কিন্তু এই শপে এসে জার্সি কিনতে পারেন, সব ধরনের জার্সি এখানে ভালো মানের পাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
বাড়ি আসার পরেই দেখি যে আসলে অনেকগুলা ড্রাগন ফল আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, সাথে অনেক আমও পাঠিয়েছে। ড্রাগন খেতে যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেক আম ছিল, আসলে ভিডিওতে ওরকমভাবে বোঝানো যাচ্ছে না, প্রায় এক সালার মতো, এক বস্তার মতো আম ছিল। আসলে বেশিরভাগ আম পাকা ছিল, এই জন্য এগুলো খেয়ে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে বাইরে দেখি যে রিমঝিম খুব সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে। আপনারা কারা কারা বৃষ্টি পছন্দ করেন? আমি বারান্দায় কিছু গাছ লাগিয়েছিলাম, বৃষ্টি দেখে আমি বারান্দায় এসে বসে রয়েছি, আর সাথে আমি এই সুন্দর দৃশ্যটা দেখতেছি। খুব ভালো লাগতেছে রিমঝিম বৃষ্টির আওয়াজ শুনতে। বাইরে যেহেতু পানির মানে আপনার যে একটা চাল ছিল টিনের, সেখান থেকে আরও খুব শব্দ হচ্ছে, খুব সুন্দর। আমরা গ্রামে থাকতে এটা খুব উপভোগ করতাম, আসলে শহরে এরকম হয় না। যাই হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। তাহলে চলুন আমরা একটু বৃষ্টির আওয়াজটা উপভোগ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো তাও আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।